দিনের Belgrade যেমন সুন্দর, রাতের Belgrade কিন্তু আরও চমৎকার। রাতের এই Belgrade আমি ঠিক দাঁড়িয়ে আছি কালিমেগদান দুর্গ, যেটি একদিকে সাভা নদী আর একদিকে দানুবি নদীর সংযোগস্থলে। এই কালিমেগদান দুর্গের একদম এটা একটা পাহাড়ের মাথায় এবং দারুণ লাগছে আমার এই জায়গাটিতে এসে। যদিও রাত্রেবেলা লাইটিং ভালো না, তবে এই জায়গাটাতে একটা অদ্ভুত রকমের শান্তি আছে। দিনের বেলা প্রচণ্ড ট্যুরিস্ট ছিল আর আজকে অনেক গরম ছিল, বাট চলুন দেখে আসি রাতের এই নিরিবিলি Belgrade দেখতে কেমন।
Are you ready for it?
দর্শকবৃন্দ, আমি এখন দাঁড়িয়ে আছি Belgrade শহরের সবচেয়ে ঐতিহাসিক আর আইকনিক জায়গায়, কালেমেগদান ফোর্ট্রেস বা কালেমেগদান দুর্গ নামে এই জায়গাটি পরিচিত। দিনে যেমন সুন্দর, সন্ধ্যার পরে এটি হয়ে ওঠে একেবারেই অন্যরকম। আসুন আজ আপনাদের নিয়ে চলি এই ভ্রমণে আমার সাথে Europe with SK Serbia Belgrade থেকে। এই জায়গাটি থেকে একসাথে দেখা যায় দানিউব নদী আর সাভা নদীর মিলনস্থল, যেখানে পুরনো Belgrade আর নতুন Belgrade নদীর দুই সাইডে বিস্তৃত এবং আপনি কালিমেগদান দুর্গের এই চূড়ায় আসলে কিন্তু পুরো Belgrade শহরটাকে আপনি একসঙ্গে দেখতে পারবেন। আর রাতে এই আলোক ঝলমলে দৃশ্য সত্যিই চোখে ধরার মতো। কালেমেগদান মানে হলো যুদ্ধক্ষেত্র, আর কালেমেগদান ফোর্ট্রেস এটি হচ্ছে যুদ্ধক্ষেত্রের দুর্গ। এখানে রোমানরা দুর্গ বানিয়েছিল প্রায় 2000 বছর আগে। পরবর্তীতে বাইজান্টাইন, অটোমান, অস্ট্রো-হাঙ্গেরিয়ান সবাই এটিকে যুদ্ধক্ষেত্র হিসেবে ব্যবহার করেছে। প্রতিটি প্রাচীর, প্রতিটি পাথর আজও সেই ইতিহাসের সাক্ষী। কালেমেগদান শুধু ইতিহাস নয়, আজকের জীবনেরও অংশ। সন্ধ্যায় এখানে পরিবার আসে, প্রেমিক প্রেমিকা হাঁটাহাঁটি করে আর শিল্পীরা সঙ্গীত বাজায়। একটা শান্ত অথচ প্রাণবন্ত আবহ তৈরি হয়, যা আপনাকে Belgrade শহরের সাথে গভীরভাবে যুক্ত করে। আর আজকে এই পূর্ণিমার চাঁদের আলোয় আমার মনটি আরও হারিয়ে গিয়েছে Belgrade শহরের এই কালিমেগদান প্রাসাদে। এখানে দাঁড়িয়ে আছি আর ভাবছি কত।